মুমিনদের কলব আল্লাহর আরশ, এটা কার কথা?
এটা মানুষের কথা, আল্লাহ ও রাসূলের কথা নয়।
আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম মুখস্থ করার ফজিলত কি? মুখস্থ করে আমল করলে বিনিময়ে জান্নাত। আল্লাহর আরশ কোথায় আছে? সাত আসমানের উপরে। পবিত্র কোরআন কারিমে কতটি সূরা আছে? একশো চোদ্দটি। পবিত্র কোরআনের প্রথম সূরার নাম কি? সূরা ফাতিহা। পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? সূরা বাকারা। পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি? সূরা কাউসার। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ। আল্লাহর কতগুলো নাম রয়েছে?
নিরানব্বইটি।
মন্দির শব্দের অর্থ কি?
পূজা বা উপাসনা গৃহ।
মসজিদ শব্দের অর্থ কি?
আহ্বান করা।
গির্জা শব্দের অর্থ কি?
সমাবেশের স্থান।
ফেরেশতাগণকে কোন নবীকে সিজদা দেওয়ার আদেশ করা হয়েছিল?
হযরত আদম আলাইহিস সালাম।
মন্দির শব্দের অর্থ কি?
পূজা বা উপাসনা গৃহ।
মসজিদ শব্দের অর্থ কি?
আহ্বান করা।
গির্জা শব্দের অর্থ কি?
সমাবেশের স্থান।
হযরত আদম আলাইহিসসালাম কত বছর জীবিত ছিলেন?
এক হাজার বছর।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কত বছর জীবিত ছিলেন?
একশো পঁচানব্বই বছর।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর জীবিত ছিলেন?
তেষট্টি বছর।
কোন ফল খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়?
কলা।
ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়?
জন্ডিস।
দাঁড়িয়ে পানি পান করলে শরীরে কোন অংশে ক্ষতি হয়?
পাকস্থলী ও কিডনির।
ডায়াবেটিস দূর করতে কোন মশলা খাওয়া উচিত?
দালচিনি।
কোন ফল খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি হয়?
পেঁপে।
মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ কি?
ইমান ও আমল।
ইসলাম কোন নবীর মাধ্যমে পরিপূর্ণতা লাভ করেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে।
সর্বপ্রথম রোজা রাখা শুরু করেছেন কে?
হযরত আদম আলাইহিস সালাম।
তাওহীদ শব্দের অর্থ কি?
এক হওয়া বা এক করা।
কোন নবীর উপর প্রথম ওহী নাজিল হয়?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কোরআন শরীফে উল্লিখিত সবচেয়ে ভালো খাবার কি?
মধু।
আমল শব্দের অর্থ কি?
সেবা বা দাসত্ব।
ইবাদত শব্দের অর্থ কি?
কর্ম।
তোমার রব কে?
আল্লাহ।
তোমার ধর্ম কি?
ইসলাম।
তোমার নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে কেমন ছিলেন?
চাঁদের চেয়েও সুন্দর ছিল।
যে ব্যক্তি বারো বছর আজান দিবে তাকে কি পুরস্কার দেওয়া হবে?
তাকে জান্নাত দেওয়া হবে।
কোন কারণে সর্বাধিক কবরে আযাব হয়ে থাকে?
শরীরে পিসাবের শীতে লাগার কারণে।
সর্বপ্রথম আজান কখন প্রচালিত হয়?
প্রথম হিজরিতে।
মানুষ কিয়ামতের মাঠে সর্বপ্রথম কোন বিষয় জিজ্ঞাসিত হবে?
সালাত সম্পর্কে।
ইমানের পর মুসলমানদের উপর কোন ইবাদত ফরজ?
সালাত।
মুসলমানদের উপর সালাত কখন ফরজ হয়?
মেরাজের রাতে।
সালাত ইসলামের কয় স্তর?
দ্বিতীয় স্তর।
সালাত শব্দের আবিধানিক অর্থ কি?
দুয়া।
মুসলমানদের উপর সালাত কখন ফরজ হয়?
মেরাজের রাতে।
সালাত ইসলামের কয় স্তর?
দ্বিতীয় স্তর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র কুমারী স্ত্রী কে ছিলেন?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন সন্তান ছিলেন?
সাতজন।
কোন পাহাড়ে কোন গুহায় নবীজি ধ্যানমগ্ন থাকতেন?
নূর পাহাড়ের হেরা গুহায়।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।